আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ পাঁচটি ফজিলত আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, আমল পাঁচটি একেবারে সহি হাদিসের আমল, সকলে আমল করলে অবশ্যই আপনারা উপকার লাভ করবেন। চলুন তাহলে প্রথম আমলটি কি আমরা জেনে নেই। মাত্র তিন মিনিটে একশো হজের সওয়াব লাভ করবেন, একশো ঘোড়া দানের সওয়াব লাভ করবেন। আল্লাহর ফজলে আপনি তিন মিনিটে একশো হজের সওয়াব অর্জন করতে পারেন। নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ বিশ্বাসের সাথে সকাল এবং সন্ধ্যাবেলায় একশো বার করে পাঠ করুন। সুবহানাল্লাহ, এই বাক্যটি সকালে ও সন্ধ্যায় একশো বার করে পাঠ করা মানে একশোটি হজ করা। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই বাক্যটি একশো বার করে পাঠ করবে, আলহামদুলিল্লাহ, সে যেন একশোটি ঘোড়া দান করলো। সুবহানাল্লাহ। কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যেন একশো বার হজ করলো। লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই বাক্যটি একশো বার করে পাঠ করবে, সে যেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশ থেকে একশোটি গোলাম আজাদ করলো। আল্লাহু আকবার, যে ব্যক্তি এই বাক্যটি একশো বার করে পাঠ করবে, সেদিন তার চেয়ে ভালো মানুষ আর কেউ হবে না। সুবহানাল্লাহ। এবং সেদিন তার চেয়ে বেশি আমলকারী আর কাউকে খুঁজে পাওয়া যাবে না ওই ব্যক্তি ব্যতীত যে এই বাক্যটি আল্লাহু আকবার তার চেয়েও বেশি করে পাঠ করবে। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি বলা হয়েছে সহিহ তিরমিজি শরীফের মধ্যে। প্রিয় দর্শক, উক্ত আমলটি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি আপনি একদিন আমল করেন, এক মাস করেন বা বছরের পর বছর এভাবে চলতে থাকে, তাহলে আপনি কি পরিমাণ নেক লাভ করবেন একটু খেয়াল করুন এই ছকের মাধ্যমে। একদিনে আমল করলে একশো হজের সওয়াব লাভ করবেন। এক মাসে হয় তিরিশ দিন, একশো গুণন তিরিশ সমান সমান তিন হাজার হজের সওয়াব লাভ করবেন। এক বছরে হয় বারো মাস, বারো গুণন তিন হাজার সমান সমান ছত্রিশ হাজার হজের সওয়াব লাভ করবেন। পঁচিশ বছরে পঁচিশ গুণন ছত্রিশ হাজার সমান সমান নয় লক্ষ হজের সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। উল্লেখিত বাক্যগুলো প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এক একটি তাসবিহ একশো বার করে পাঠ করুন। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র দশ মিনিটের আমলে অভাব অনটন দূর হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। দশ মিনিটে অভাব অনটন থেকে হেফাজত এবং জান্নাত লাভ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন তিনশো বার করে এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, খুবই ছোট্ট একটি দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, বাংলা উচ্চারণও দেওয়া আছে।
এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে এবং কবরের দুর্দশা থেকে অর্থাৎ কবরের আযাব থেকে মুক্তির কারণ হবে। যে ব্যক্তি এই বাক্যগুলো, এই যে বাক্যগুলো, এই দোয়াটি পাঠ করবে, এর বরকতে সে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। মোট কথা, যে ব্যক্তি প্রত্যেকদিন নির্দিষ্ট সংখ্যক এই দোয়াটি আমল করবে, পাঠ করবে, সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন প্রতিজন মানুষই যার মুখাপেক্ষী, অর্থাৎ যে উপকারটা সকল মানুষের প্রয়োজন হয়। কাজেই প্রতিদিন কমপক্ষে একশো বার করে হলেও এই তাসবিহটি পড়া চাই, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই তাসবিহটি উপকারগুলো কি? উপকারগুলো নিম্নরূপ। এক, অভাব অনটন আর্থিক অসচ্ছলতা দূর হবে, অর্থাৎ আপনার কোনো অভাব থাকবে না, আপনার আর্থিক সকল সমস্যার সমাধান হবে, আপনার আর্থিক সচ্ছলতা লাভ হবে। দুই, কবরের অন্ধকার ও নিঃসঙ্গতায় আলোসঙ্গ লাভ হবে, অর্থাৎ আপনার কবরটা আপনি ইন্তেকাল করার পরে আপনার কবরটা নূরান্বিত হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। তিন, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং চার, জান্নাতে প্রবেশের অধিকার লাভ হবে। সুবহানাল্লাহ। তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার সম্পদে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন, আপনার সম্পদ বৃদ্ধি হবে, ব্যবসায় বরকত হবে। সম্পদে বরকত লাভের ওজিফা বা আমল। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সম্পদে বরকত অর্জন করতে চায় তাহলে সে যেন পাঠ করে এই দরুদ শরীফটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার রহমত দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহ আপনাকে দান করবেন, রহমতের খাজানা লাভ হবে এই আমলটি করলে। আলহামদুলিল্লাহি হামদান তয়্যিবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রব্বুনা আইয়ুহমাদা ওয়া ইয়ানবাগি লাহু। এই দোয়াটির বাংলা উচ্চারণ এখানে দেওয়া আছে, সহজেই আপনারা মুখস্থ করে আমল করতে পারবেন। আলহামদুলিল্লাহি হামদান তয়্যিবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রব্বুনা আইয়ুহমাদা ওয়া ইয়ানবাগি লাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যটি পড়ল, মানে এই দোয়াটি পড়ল এবং তার মাধ্যমে আল্লাহর কাছে রহমত ও ক্ষমা কামনা করল, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেবেন এবং কিয়ামত পর্যন্ত তার জন্য ক্ষমা চাইতে সত্তর হাজার ফেরেশতাকে নিয়োজিত করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই দোয়াটি যদি আপনি আমল করেন, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য ক্ষমা প্রার্থনার দোয়া করবে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র দশ সেকেন্ডের আমলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন। দশ সেকেন্ডে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত এই কালেমাটি পাঠ করুন, আমল করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখানে বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। হাদিস শরীফে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই সকলে এই কালেমাটি আমরা আন্তরিকতার সাথে মনোযোগ দিয়ে কালেমাটি পড়ার চেষ্টা করব। যে যত বেশি পাঠ করবেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি সহিহ হাদিসের আমল গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন। আমিন।